মাত্র দুইটা ডিম দিয়ে আমি এতগুলো চকলেট কাপকেক বানালাম। কীভাবে বানালাম সমস্ত রেসিপি আজ আপনাদের কাছে শেয়ার করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি দুইটা ডিমের জন্য এখানে 1 কাপ ময়দা নেব। 1 কাপ ময়দা থেকে 2 টেবিল চামচ ময়দা তুলে নেব। তার পরিবর্তে দিয়ে দেবো 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো 2 টেবিল চামচ কোকো পাউডার, দেবো হাফ চা চামচের 2 চামচ বেকিং পাউডার, 1 চিমটি লবণ। সমস্ত শুকনো উপকরণগুলো এবার চেলে নেব। আর শুকনো উপকরণগুলো আপনারা কিন্তু লিখে রাখতে পারেন। এবার আমি চেলে নেব, আর একবার চাললেই হবে। চেলে আমি ঢেকে রেখে দেবো। আর অবশ্যই ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা নেওয়ার চেষ্টা করবেন। স্পাচুলা দিয়ে নেড়েচেড়ে ঢেকে রেখে দেবো। এবারে আমি দুইটা ডিম নেব। ডিম দুটো যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে বের করে রাখবেন। তারপরে আমি ইলেকট্রিক বিটার দিয়ে প্রথমে এরকম একটু বিট করে নেব। তারপরে আমি এখানে হাফ কাপ চিনি দেবো, একবারে দেবো না, একটু একটু দেবো আর বিট করতে থাকবো। একটু একটু করে দিতে দিতে একসময় দেখা যাবে যে এই ডিমের ফোমটা একদম ক্রিমি ক্রিমি হয়ে যাবে, কালার চেঞ্জ হয়ে যাবে। এরকম বিট করতে করতে কিন্তু আমরা মাঝে মাঝে স্পাচুলা দিয়ে নেড়ে চেড়ে চারপাশে তা মাঝখানে এনে দেবো আর দেখবো হাত দিয়ে চেক করে যে আমাদের চিনিটা পারফেক্ট গলে গেছে কিনা। তারপর এখানে দিয়ে দিলাম চকলেট ইমোশন। অবশ্যই চকলেট ইমোশন বা এসেন্সটা দেওয়ার চেষ্টা করবেন চকলেট কেকের জন্য। তারপরে আমি আবারও সুন্দরভাবে বিট করে নেব। এভাবে বিট করে আমি একটি স্পাচুলা দিয়ে নেড়ে চেড়ে দেবো আর দেখবো যে আমাদের চিনিটা গলে গেছে কিনা। আরও একটু গললে ভালো হবে, তাই আমি আরেকটু বিট করে নেব। মানে চিনিটা পারফেক্টভাবে গলে যেতে হবে, নাহলে কিন্তু আপনার কেকটা ভালো হবে না। দেন এখানে আমি দিয়ে দেবো 1/4 কাপের 1 কাপ তেল। আর তেলটা কিন্তু সাদা সয়াবিন তেল হতে হবে। তেল দিয়ে মাত্র 10 সেকেন্ড বিট করবো, আর বেশি বিট করা যাবে না, তাহলে ডিমের ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। এবারে আমি শুকনো উপকরণগুলো চেলে দিয়ে দিলাম। এটাকে আমি 3 ভাগে ভাগ করে নিয়েছি। তারপরে আমি সাথে লিকুইড দুধ দিয়ে হ্যান্ড which দিয়ে ভালোভাবে মেশাবো। এটা কিন্তু স্পঞ্জ কেকের মতন আস্তে আস্তে বা একদিকে মেশানোর কোনো দরকার নেই। আপনি শুধু খেয়াল রাখবেন যে আপনার এই ব্যাটারটার সাথে সুন্দরভাবে শুকনো উপকরণগুলো মিশে গেছে কিনা। এভাবে আমি তিনবারই সম্পূর্ণ শুকনো উপকরণগুলো চেলে দিলাম। আর সাথে আমি লিকুইড নিয়েছিলাম প্রায় 1/3 কাপ সম্পূর্ণ লিকুইড দুধটা এখানে আমার লেগে গেছে, কারণ আজকে কোকো পাউডার ছিল আর কোকো পাউডারটা একটু ডার্ট হয়, তাই একটু লিকুইড দুধটা প্রয়োজনটা বেশি হয়েছে। মানে যতটুকু নিয়েছিলাম সবটুকুই আজকে লেগেছে আমার এখানে। হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর একটি স্পাচুলা দিয়ে মিশিয়ে মিশিয়ে নেবো আর চারপাশেরটা মাঝখানে এনে দেবো। আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার আমি এরকম মোল্ড নেব, মোল্ডের ভিতরে আমি দিয়ে দেবো এরকম কেকের যে মোল্ডগুলো আছে ওইগুলো। আর এগুলো যে কোনো বেকারি দোকানে পেয়ে যাবেন। আর সবগুলো আমার অর্ডারে কেক ছিল, আমার মাদ্রাসার ক্যান্টিনে এই কেকগুলোর অর্ডার ছিল। এবার আমি এখানে 1/4 কাপের একটা কাপ নিয়েছি, এটা মেপে আমি সম্পূর্ণ ব্যাটারটা এই কাপটা দিয়ে দিব, তাহলে সমান হবে। সব কয়টা মোল্ডে আমি ঠিক সমান মতন এই ব্যাটারটা দিতে পারবো, এর জন্য আমি একটা কাপ মেপে দিলাম। এবারে এই ব্যাটারটা দেওয়ার পরে আমি এখন ওভেনে 160 ডিগ্রি সেলসিয়াসে 15 মিনিটের জন্য বেক হতে দিব। আমার 18 মিনিট লেগেছিলো এই কেক কয়টা হইতে। সো ফাইনালি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার কেকগুলো রেডি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি গরম অবস্থায় এখানে সুগার সিরাপ দিয়ে দিলাম। মাশাআল্লাহ দুটো ডিম দিয়ে আমার 19টা কেক হয়েছিল। একটা কেক বাসায় একজনই খেয়ে ফেলছে, অনেক স্পঞ্জ সফট হয়েছে। আলহামদুলিল্লাহ আমি কেকগুলো খুব সুন্দর করে বানাতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।